এই যে নিব্বা আর নিব্বিরা, হ্যাঁ তোমাদেরকেই বলছি, এই যে তোমরা ফেব্রুয়ারি মাসের দিনগুলো পালন করছো, হাগ ডে, কিস ডে, বাড়া দে, লেওড়া দে, এইগুলো একটা একটা না মানিয়ে একবারেই মানিয়ে নাও। আর দিনটার নাম রেখে দাও পথ মারামারি ডে। সবাই তো খুব 14ই ফেব্রুয়ারি নিয়ে লাফালাফি করছো, কিন্তু 14ই ফেব্রুয়ারির মানে কি জানো? ঘামছে শরীর, খুলছে শাড়ি, কাঁপতাছে খাট, কান্তাছে নারী, এরই নাম 14ই ফেব্রুয়ারি।